এক সদূর গ্রামে বাস করত এক যুবক, যার নাম ছিল অর্ণব। অর্ণব ছিল খুবই উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু তার গ্রামের পরিবেশ ছিল অত্যন্ত সাধারণ। সে জানত, নিজের স্বপ্ন পূরণ করতে হলে তাকে এই গ্রাম ছেড়ে আরও উন্নত। তার লক্ষ্য ছিল শহরের এক বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। একদিন অর্ণব স্থির করল, সে তার গ্রামের পাশের ঘন জঙ্গল পেরিয়ে শহরের দিকে যাত্রা করবে। গ্রামের প্রবীণরা তাকে বারবার বারণ করেছিল। অর্ণব একজন বৃদ্ধ বললেন, ওই পথ বড়ই দুর্গম, অনেক মানুষ পথ হারিয়ে অনেকেই ফিরে আসেনি। কিন্তু অর্ণব ছিল দৃঢ় প্রতিজ্ঞা। সে ভাবল, ভয় পেলে কি চলে, কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে। সে কিছু শুকনো খাবার আর জল নিয়ে সকালে রওনা দিল। জঙ্গলের পথ ছিল না মসৃণ, কোথাও ছিল টিলা, কোথাও গভীর খাদ। সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে সামনে উঁকি মারছে, ফলে পথ ছিল অন্ধকার আচ্ছন্ন। প্রথম দিন সে ক্লান্ত হলেও তার মন ছিল সাহসে পরিপূর্ণ। দ্বিতীয় দিন অর্ণব অনুভব করল ক্লান্তি কী জিনিস। তার পা ব্যথা করছিল, জলের বোতল প্রায় খালি। সে একটি বড় পাথরের নিচে বসে বিশ্রাম করছিল। এমন সময় সে দেখল দূরের একটি আবছা পথ। তার মনে হলো, হয়তো এই পথ তাকে গ্রামের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। তার ভেতর থেকে একটি কণ্ঠস্বর বলল, ফিরে যা অর্ণব, তুই পারবি না। কিন্তু অর্ণব চোখ বন্ধ করল এবং স্বপ্নের কথা ভাবল। শহরের বিশ্ববিদ্যালয়ে আলোকিত হলরুম, বইয়ের সারি আর নতুন জীবনের হাতছানি। সে উঠে দাঁড়ালো না, সে নিজেকে বলল, আমি ফিরে যাব না, আমি এত দূরে এসে হাল ছেড়ে দিতে পারি না। সে আবছা পথটি ছেড়ে তার আসল লক্ষ্যস্থলের দিকে আবার চলতে শুরু করল। কষ্ট আর সংগ্রাম করেই অর্ণব আরও শক্তিশালী হয়ে উঠল। সে শিখল কীভাবে কম জলে তৃষ্ণা নিবারণ করা যাবে, কীভাবে সামান্য খাবার দিয়েও শক্তি বজায় রাখতে পারা যাবে। সে তার নিজের ভেতরের ভয়কে জয় করল। চতুর্থ দিন যখন সে জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছল, তখন তার শরীর ক্লান্ত হলেও মন ছিল বিজয়ের আনন্দে পরিপূর্ণ। সামনে দেখা যাচ্ছিল শহরের আলো। অর্ণব হাঁটার শক্তি খুঁজে পেল না। জানত, এই দুর্গম যাত্রা থেকে শুধু পথ দেখায়নি, তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। কঠিন পরিস্থিতিতে হাল না ছেড়ে লেগে থাকলে সব বাধাই অতিক্রম করা সম্ভব।